পুলিশের ভূমিকা নিয়ে খড়দহে প্রশ্ন তুললেন Shobhandeb Chattopadhyay.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Police প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বিষয়টি নিয়ে সর্বোচ্চ স্তরে অভিযোগ জানিয়েছেন বলেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান। এছাড়াও বেশ কিছু ভোটকর্মী বাড়াবাড়ি করেছেন বলেও দাবি করেন তিনি।
সমস্যা হচ্ছে যে থানা, বিশেষ করে কয়েকটা থানা, এপারে ওপারে দু জায়গায় দেখি যে আমি এসে এখানে আর শুনতে পাচ্ছি থানা সিআরপিএফ নিজের থেকে স্বতঃপ্রণোদিতভাবে কিছু করছে না। কারণ ওরা বলছে আমাদের না অর্ডার করলে আমরা কিছু করতে পারি না, আমাদের অর্ডার করছে বলে আমরা করতে বাধ্য হচ্ছি। আমি কোনো করাচ্ছে এখানকার লোক মানে এরকম আমি আমি সবার নাম দিয়েছি এবং কমপ্লেন যা করার করিয়ে দিয়েছি, আমি সব সর্বোচ্চ জায়গাতেও কমপ্লেন করে দিয়েছি।
এই ওয়ার্ডের একটা বুথে নাকি প্রিসাইডিং অফিসারও প্রেসার করেছে এক নম্বরে ভোট দাও।
এক নম্বরে হতো বলছে তো প্রিসাইডিং অফিসার আমার ওখানে তো একটা ছেলেকে বার করে দিয়েছে, আমার এজেন্টকে, সৌগত রায়ের এজেন্ট। আমার তো এই নিয়েও ঢোকাতে হবে, তাহলে লাস্টে সিল করবে কে? আমি দু ঘন্টা ধরে আমাকে আরো গোলাচ্ছে, খালি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, লাস্টে আরোকে দিয়ে বলে আমি আমার এজেন্টকে ঢোকালাম, ঢুকিয়ে এখানে আসতে চাই।
রহড়া থানার নতুন অফিসারেরও ভূমিকা খুব বাজে ছিল। আপনি
অত্যন্ত কুৎসিত, অত্যন্ত কুৎসিত, অত্যন্ত কুৎসিত। তার ওখানেই সব থেকে বেশি হয়েছে।
আপনি কি সিপিকে জানিয়েছেন, নগরপালকে জানিয়েছেন
হ্যাঁ, নগরপালকে আমি জানিয়েছি, নগরপালকে জানিয়েছি।
ব্যবস্থা?
আরো যেখানে যেখানে জানাবার
ওভারঅল দমদমে ভোট কেমন হলো?
ওভারঅল নয়, এখন পর্যন্ত যা দেখলাম আমি গ্রামে তো শুনে এলাম যত ভালো ভোট পড়েছে লাস্ট অব্দি। পাতুলিয়া একটু বেশি ডিস্টার্ব করেছে, আর বিলকান্দা একে করেছে, কিন্তু কোনো জায়গায় সব জায়গায় প্রায় এইট্টি পার্সেন্ট হবে, এইট্টি পার্সেন্ট হবে। এবং শহরেও ভালো হয়েছে একশো ভাগ।
কতটা আশাবাদী? কতটা আশাবাদী?
ও সিপিএম বিজেপি যতই পয়সা খরচা করুক আর যতই এজেন্সি সিস্টেম করুক, ওরা দুজনে ফাইট করবে, আমরা অনেক আগে থাকবো।
Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.